বাংলাদেশের মতোই গল টেস্টের আগে আত্মবিশ্বাসী শ্রীলঙ্কা। সম্প্রতি অস্ট্রেলিয়াকে হারানো লঙ্কানরা ভালো জবাব দিয়েছে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও। প্রি ম্যাচ কনফারেন্সে কাপ্তান রঙ্গনা হেরাত সাফ বলেছেন, বাংলাদেশ ভালো দল, তবে টাইগারদের হারাতেই মাঠে নামবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার গল থেকে আরও জানাচ্ছেন উপল নন্দী।
নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হেরেছে বাংলাদেশ, জিততে পারেনি ভারতের হায়দ্রাবাদ টেস্টেও। তারপরও এই উপমহাদেশীয় কন্ডিশনে বাংলাদেশ যে কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু কয়েক মাস আগেই প্রমাণ পেয়ে গিয়েছে ইংল্যান্ড দল। সে কারণেই গল টেস্টে বাংলাদেশকেই ফেভারিট মানছে লঙ্কানরা, যদিও তারা খেলবে হোম কন্ডিশনে। তারা জানে বাংলাদেশ দলটা তাদের থেকে অনেক বেশি অভিজ্ঞ।
Played against Bangladesh, we played a game in goal and we scored some runs and they also scored some runs, and I think Mushfiq scored 200 and Ashraful scored 190. But when you go to the Colombo, so we have done very well and we won against them. So that even that confidence I have with my team and individually as well.
গল টেস্টে অনেক সুখস্মৃতি আছে বাংলাদেশের জন্য, এই মাঠটা পয়া শ্রীলঙ্কানদের জন্যও। তারপরও ওই বাংলাদেশের মতো একই কথা বলছে লঙ্কানরা। এটি নতুন একটি টেস্ট সিরিজ, নতুন একটি ম্যাচ। অতীত নিয়ে ভেবে কি আর লাভ। উপল নন্দী, ৭১, গল, শ্রীলঙ্কা।
টাইগাররা এখন গলে। এই শহরের স্টেডিয়ামটা বাংলার ক্রিকেটারদের কাছে বেশ আপন। শেষবার এই মাঠে মুন্সিয়ানা দেখিয়েছিলেন মুশফিকরা। টিম ম্যানেজারও মানছেন গলের পূর্ব স্মৃতি কাজে দেবে এই লম্বা ট্যুরে। দৃষ্টিনন্দন গল শহর আর স্টেডিয়ামের আদ্যপান্ত শ্রীলঙ্কার গল থেকে জানাচ্ছেন সাইফুল রিপন।
ভারত মহাসাগরের নীল জল, উত্তাল ঢেউ শ্রীলঙ্কার সৌন্দর্য বাড়িয়েছে কয়েক গুণ। দ্বীপ দেশটার দক্ষিণাঞ্চলে গল শহর, সাগর পাড়েই ডাচ দুর্গ আর ক্রিকেট স্টেডিয়াম। ভ্রমণ বিলাসী আর ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ জায়গা গল। সাগরের এই ঢেউ শহরটাকে আকর্ষণীয় করেছে ঠিকই, তবে 2004-এ সুনামির আঘাতে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল গলের এই স্টেডিয়াম। দুবছর বাদেই সেই ধাক্কা কাটিয়ে আবারও স্বরূপে ফিরেছে ঐতিহ্যবাহী এই মাঠ।
Good use of the feet over the top of
ঠিক 4 বছর আগে এই শহরটা দুহাত ভরে দিয়েছিল বাংলাদেশকে। এক ইনিংসে 3 সেঞ্চুরি, দলীয় সর্বোচ্চ রান। 5 দিন খেলে শক্তপাল্লা শ্রীলঙ্কার সাথে ম্যাচ ড্র। সেই ভেন্যুতে আবারও নামছে টাইগাররা। মূল লড়াইটা গল দিয়ে শুরু হওয়ায় রোমাঞ্চিত টিম ম্যানেজমেন্টও।
মুশফিকের ডাবল সেঞ্চুরি ছিল, এখানে একটা বড় ব্যাপার ছিল আমাদের জন্য। গত টেস্ট ম্যাচে দারুণ আমরা খেলেছি এখানে, বাট মানে এই বাংলাদেশ আর ওই শ্রীলঙ্কার মধ্যে আসলে অনেক তফাৎ আছে, সেটাকে আমরা একটা অ্যাডভান্টেজ হিসেবে চিন্তা করি।
স্টেডিয়ামের এক পাশে গ্যালারি, বাকি তিন পাশেই ঘাস। শুয়ে বসে টেস্ট ক্রিকেটের মজাটা নিতে পারবে দর্শকরা। দিনের খেলা শেষে ডুব দিয়ে চাঙ্গা হওয়ার সুযোগও আছে ভারত মহাসাগরে। সবচেয়ে সুন্দরতম ক্রিকেট স্টেডিয়াম কোনটা? ভারতের ধর্মশালা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন নাকি দক্ষিণ আফ্রিকার কেপটাউন? ওগুলো থেকে কোনো অংশে কম না শ্রীলঙ্কার গল ক্রিকেট স্টেডিয়াম। ভারত মহাসাগরের পারে এই মাঠ, আশপাশের প্রকৃতি, ক্রিকেটার ক্রিকেট প্রেমী সবার মন জয় করতে পারে। সাইফুল রূপক, ৭১, গল, শ্রীলঙ্কা।